আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে অসাধারণ স্বাদে গরুর ফ্যাপসা ভুনা বা ফুসফুসি ভুনা। সামনে কুরবানির ঈদ আসছে, তাই আজকে আমি পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত ফ্যাপসা ভুনার সহজ এবং ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ নিরাশ হবেন না। আজকে রেসিপির জন্য এখানে আমি 1 কেজি গরু ফুসফুসিকে বড় টুকরো করে নিয়ে নিলাম। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি পানিটা ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন পানিটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে 1 কেজি পরিমাণ গরুর ফুসফুসি দিয়ে দিচ্ছি। আর ফুসফুসিটা দিয়ে আমি প্রায় 20 মিনিট সময়ের মতো সিদ্ধ করে নিব। এতে করে ভিতরের যেই একটা বাবলস থাকে সেগুলো বের হয়ে যাবে। দেখুন আমি ফুসফুসিগুলোকে পানির নিচে ডুবিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে প্রায় 20 মিনিট সময়ের মতো সিদ্ধ করে নিলাম। এখন আমি দেখুন খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর পানিটা ছেঁকে তুলে নিচ্ছি। আর এভাবে যদি ফুসফুসিটা সিদ্ধ করে নেওয়া হয় তাহলে দেখা যাবে যে এর ভেতরের যে বাবলসগুলো ওগুলো বের হয়ে যায়। সবগুলো ফুসফুসি আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এ পর্যায়ে চলে আসলাম মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার তেল, 4-5টি এলাচ, 4 টুকরা দারুচিনি, দুটো তেজপাতাকে টুকরো করে দিয়ে দিলাম আর 6-7টি দিয়ে দিলাম লবঙ্গ। এখন আমি এই মশলাগুলোকে 30 সেকেন্ড সময়ের মতো ভেজে নিলাম সুন্দর একটি স্মেল আসা পর্যন্ত। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকেও আমি নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা নরম করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। আর এই মশলাগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। আদা রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সবগুলো মশলাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে আপনার রান্নার টেস্ট ততই ভালো আসবে। আমি এর আগেও এই কথাটা বলেছি, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট সময়ের মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে যখন তেলটা সুন্দরভাবে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলটা ছেড়ে এসেছে, আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা ফুসফুসিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ফুসফুসিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি প্রায় 20 মিনিট সময়ের মতো কষিয়ে নিব। আপনারা চাইলে খাসির ফ্যাপসাটাও একই প্রসেসেই রান্না করে নিতে পারেন। এখন আমি মশলার সাথে ফ্যাপসাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম করে আমি এগুলোকে কষিয়ে নেব। ফিরে আসলাম প্রায় 7-8 মিনিট পর। দেখুন এর মধ্যে অনেকটাই পানি ছেড়ে এসেছে। এখন আমি এগুলোকে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসের আইটেমগুলো রান্নার ব্যাপারটা হচ্ছে যত ভালোভাবে কষানো হবে আর রান্নার টেস্ট ততই ভালো আসবে। দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি আবারও 7-8 মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম আর এর মধ্যে একদম পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 মিনিট সময়ের মতো রান্না করে নিব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 40 মিনিট পর ফিরে আসলাম আর দেখুন এর পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি আর দেখুন এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি এই মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রান্নাটা আসছে ঈদে আপনাদের একটু হলেও উপকারে আসবে। গুঁড়া মশলাগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। এখন আমি কাঁচামরিচটা দিয়ে ঢেকে দিলাম। আবারও প্রায় 4-5 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। দেখুন আমি এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকেও একটু কমিয়ে দিয়েছি। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে অনেকটাই তেলটা ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। রান্নার শেষ পর্যায়ে এই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনার রান্নাটা আরও অনেক বেশি মুখরোচক হয়ে যাবে। দেখুন আমি হালকা হাতে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট সময়ের মতো অল্প আঁচে রান্না করে নিলাম।
এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে এসেছে, তার মানে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর 5 মিনিট সময়ের জন্য দমে রেখে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম পরিবেশনে। একটি সার্ভিং ডিশ নিয়ে এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মুখরোচক হয়েছে। আর আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজাদার হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।